দুই হাজার পঁচিশ সালের সেপ্টেম্বর মাসে ভারতীয় ট্যুরিস্ট ভিসার ব্যাপারে নতুন কিছু আপডেট এসেছে। পর্যটকদের জন্য এই খবরটি খুবই গুরুত্বপূর্ণ। আসসালামু আলাইকুম দর্শক, আপনারা সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। বাংলাদেশিদের জন্য ভারতে যাওয়ার ট্যুরিস্ট ভিসার নতুন আপডেট এসেছে। আপনারা যারা নতুন দর্শক, আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। নতুন ভিসা ব্যবস্থা ও সহজ প্রক্রিয়া। ভারতীয় ভিসা আবেদন প্রক্রিয়া আগের থেকে আরও সহজ করা হয়েছে। এখন পর্যটকরা অনলাইনে সহজেই আবেদন করতে পারবেন এবং প্রয়োজনীয় কাগজপত্র জমা দিতে পারবেন। এর ফলে সময় বাঁচবে এবং ভিসা পাওয়ার প্রক্রিয়া আরও দ্রুত হবে। বিশেষ করে বাংলাদেশের নাগরিকদের জন্য দ্রুত প্রক্রিয়া। বাংলাদেশের নাগরিকদের জন্য ভিসার আবেদন দ্রুত নিষ্পত্তির ব্যবস্থা করা হয়েছে। ভিসা ফি। ভিসা ফিতে কোনো পরিবর্তন আসেনি, যা একটি বড় স্বস্তি। সীমিত ভিসার সুযোগ। নির্দিষ্ট কিছু সময়সীমার জন্য ট্যুরিস্ট ভিসার পাশাপাশি মেডিকেল এবং বিজনেস ভিসার জন্য আবেদন গ্রহণ করা হচ্ছে। ভিসা আবেদনের জন্য প্রয়োজনীয় কিছু গুরুত্বপূর্ণ বিষয়: আপনার পাসপোর্টটি যেন অন্তত ছয় মাসের জন্য বৈধ থাকে। সাম্প্রতিক সময়ের তোলা ছবি দরকার হবে। আবেদনপত্রটি সঠিকভাবে পূরণ করতে হবে। অন্যান্য প্রয়োজনীয় ডকুমেন্টস যেমন জাতীয় পরিচয়পত্র, পেশা সংক্রান্ত কাগজপত্র ইত্যাদি প্রস্তুত রাখতে হবে। ভারতীয় ভিসা কর্তৃপক্ষ আবেদনকারীদের দ্রুত ভিসা দেওয়ার জন্য চেষ্টা করছে, বিশেষত যারা উৎসবের সময় ভ্রমণ করতে চান। তাই সেপ্টেম্বর মাস থেকে এই নতুন আপডেটগুলো কার্যকর হওয়ায় ভ্রমণ পিপাসুদের জন্য এটি একটি দারুণ খবর। ভিসা সংক্রান্ত আরও বিস্তারিত তথ্যের জন্য আপনি ভারতীয় ভিসা অ্যাপ্লিকেশন সেন্টার আইভিএসি এর অফিসিয়াল ওয়েবসাইট দেখতে পারেন। আপনি কি ভারতীয় ট্যুরিস্ট ভিসার জন্য আবেদন করতে চান? তাহলে নিচে দেওয়া ধাপগুলো অনুসরণ করুন। এক, অনলাইন আবেদনপত্র পূরণ করুন। প্রথমে ভারতীয় ভিসা অ্যাপ্লিকেশন সেন্টারের official website H T T P S colon double slash Indian visa online dot gov dot in visit করুন। রেগুলার ভিসা অ্যাপ্লিকেশন অপশনে ক্লিক করুন। আপনার ব্যক্তিগত তথ্য যেমন নাম, ঠিকানা, জন্ম তারিখ, পাসপোর্ট নম্বর ইত্যাদি সঠিকভাবে পূরণ করুন। আপনার ভ্রমণের উদ্দেশ্য ট্যুরিস্ট হিসেবে উল্লেখ করুন। আবেদনপত্রটি পূরণ করার পর একটি অনলাইন আইডি পাবেন, যা আপনাকে সংরক্ষণ করে রাখতে হবে। দুই, প্রয়োজনীয় কাগজপত্র সংগ্রহ। পাসপোর্ট কমপক্ষে ছয় মাসের মেয়াদ এবং দুটি ফাঁকা পৃষ্ঠা থাকা আবশ্যক। সাদা ব্যাকগ্রাউন্ডের দুইটি রঙিন পাসপোর্ট সাইজের ছবি, জাতীয় পরিচয়পত্র বা জন্মনিবন্ধন সনদ, পেশা প্রমাণকারী কাগজপত্র, যেমন চাকরিরত হলে অফিসের আইডি কার্ড, ব্যবসায়ী হলে ট্রেড লাইসেন্স, শিক্ষার্থী হলে স্টুডেন্ট আইডি কার্ড, আর্থিক সচ্ছলতার প্রমাণ যেমন ব্যাংক স্টেটমেন্ট। যদি আপনি ভ্রমণ প্যাকেজ নিয়ে থাকেন, তাহলে তার বিস্তারিত তথ্য, টিকিটের কপি ঐচ্ছিক। তিন, অ্যাপয়েন্টমেন্ট বুকিং। আইভিএসি ওয়েবসাইটে আপনার কাছাকাছি আইভিএসি সেন্টারের জন্য অ্যাপয়েন্টমেন্ট বুক করুন। অ্যাপয়েন্টমেন্ট স্লট পাওয়ার পর তা প্রিন্ট করে নেন।
চার, ভিসা আবেদন সেন্টারে জমা দিন। আপনার নির্ধারিত অ্যাপয়েন্টমেন্টের দিনে সব প্রয়োজনীয় কাগজপত্র এবং আবেদনপত্র সহ আইভিএসি সেন্টারে উপস্থিত হন। ভিসা ফি প্রদান করুন। ফি এর পরিমাণ সময় সময় পরিবর্তিত হতে পারে, তাই ওয়েবসাইটে দেখে নিন। আপনার আঙুলের ছাপ এবং ছবি নেওয়া হবে। পাঁচ, ভিসা স্ট্যাটাস ট্র্যাক করা। আবেদনপত্র জমা দেওয়ার পর আপনি একটি ট্র্যাকিং নম্বর পাবেন। এই নম্বর ব্যবহার করে আইভিএসি ওয়েবসাইটে আপনার ভিসার স্ট্যাটাস ট্র্যাক করতে পারবেন। ভিসা প্রক্রিয়া সফলভাবে সম্পূর্ণ হলে আপনার পাসপোর্ট ভিসাসহ আপনার ঠিকানায় পাঠিয়ে দেওয়া হবে অথবা আপনাকে আইভিএসি সেন্টার থেকে সংগ্রহ করতে বলা হবে। গুরুত্বপূর্ণ টিপস: সব তথ্য সঠিক এবং নির্ভুলভাবে পূরণ করুন। ফটোকপির সঙ্গে মূল কাগজপত্রও নিয়ে যাবেন, অনেক সময় তা যাচাই করার প্রয়োজন হয়। আবেদন করার আগে অবশ্যই আইভিএসির অফিসিয়াল ওয়েবসাইট থেকে সাম্প্রতিক আপডেট ও নির্দেশিকাগুলো দেখে নেবেন। এই প্রক্রিয়াটি অনুসরণ করলে আপনার ভারতীয় ট্যুরিস্ট ভিসার আবেদন সহজ হবে। তো এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।